বিবেক অব্দকাল চাপিয়ে গেলে দেখে আসবো তোকে, সপ্তরাম ঢাকিয়ে রেখে চলে বসবো বুকে, ঢেউ রেখা জড়িয়ে ধরে উঠতে রইব সুখে, আঁকি পড়া ভূমি ওরে সজলে সইব বুঝে। শতাব্দী পেরিয়ে তারের ওপারে পা, কণ্ঠাদি সপিয়ে জারের মর্গে রাখা, কালটান সরিয়ে ধুলাবৃত পত্রে সপা, সর্বাদি মড়িয়ে থলাকৃত বন্ধে রচনা। কটুক্তিতে গোলাপ উচ্ছেদ উলঙ্গ নয়, সুবুদ্ধিতে কবিক স্বাচ্ছন্দ্যে আলিঙ্গ হয়। কদম কাটায় সে তো উৎফুল্লে সমাঙ্গ রয়, কঠোর রচায় তবু উদ্ঘাটন স্বর্ণাঙ্গ কয়। ভাবতে সুবিচার সে নাকি আবেগে, ভ্রান্তিতে যন্ত্রণা নিতে সাজি পারদর্শী, ক্রান্তিতে মন্ত্রণা দিতে আমি অপরিসীম, যাস্তে সদ্ভবিষ্যৎ দেয় মাড়ি অগ্রাদশী।